আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কথা বলছি যুক্তরাষ্ট্র থেকে। প্রকৃতির সিদ্ধান্তের কাছে পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র, সবচেয়ে উন্নত প্রযুক্তি এবং সবচেয়ে ওয়েল ট্রেন্ড ইউনিটগুলো, ফায়ার ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত যেই অগ্নি নির্বাপন ইউনিটগুলো কতটা অসহায়, আজকে যুক্তরাষ্ট্রের দিকে না তাকালে সেটা বোঝার উপায় নেই। কিসের কথা বলছি এতক্ষণে আপনারা বুঝতে পারছেন। যুক্তরাষ্ট্রে ভীষণ রকমের যে দাবানল শুরু হয়েছে সেটা নিয়ে কথা বলছি, যেটা জানুয়ারির 20 তারিখে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন, তার সমস্ত কিছুকে ছাপিয়ে সারা পৃথিবীতে এই বিষয়টা এখন টপ অফ the hot লিস্টে পরিণত হয়েছে যে যুক্তরাষ্ট্রের দাবানল ব্যবস্থা, যেটাকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। অনেক ঘটনা আছে যেগুলো ইউটিউবের অথবা টেলিভিশনের পর্দায় বসে থেকে তার ভয়াবহতা নির্ণয় করা খুবই কঠিন। তার মধ্যে একটা হচ্ছে এই দাবানল। এটাকে বলা হয় স্যান্তা অ্যানা, যেটা বাংলায় অনুবাদ করলে দাঁড়ায় শয়তানের নিঃশ্বাস। মানে ঠিক এই সময়টা যুক্তরাষ্ট্রে গাছপালাগুলো একদম পাতা ঝরে গিয়ে শুষ্ক হয়ে যায় এবং বাতাসটাও খুবই ড্রাই। এতে করে যখন কোনো ধরনের দাবানল সৃষ্টি হয়, বা দাবানলটা মূলত সৃষ্টি হয় 85 থেকে 95% মানুষের দ্বারা। যেমন অনেক সময় ক্যাম্প ফায়ার বলতে অনেকে ক্যাম্পিং করতে যায়, সেখানে নিজেদের ভুলের কারণে ফায়ারের সূত্রপাত হয়, অনেক সময় সিগারেট থেকে হয়, আবার ইলেকট্রিসিটির কারণে হয়। কিন্তু এই ফায়ারের কারণটা তারা এখন পর্যন্ত বের করতে পারেনি। দুঃসংবাদ হলো, এই বাতাসটা যদি এভাবে চলতে থাকে তাহলে আগামী কয়েকদিনের মধ্যে আরও নতুন নতুন কিছু এলাকাকে তার আক্রমণের মধ্যে ফেলবে। এর মধ্যে একটা আছে স্যান ডিয়েগো, খুবই বিখ্যাত একটা জায়গা, এবং এই দাবানলের ফলে প্রায় 13,000-এর বেশি বাড়িঘর পুড়ে গিয়েছে এবং 24 জনের মতো মানুষ মারা গিয়েছে এবং বেশ কিছু মানুষ এখনও নিখোঁজ আছে। 24 জন, এত বড় একটা দাবানল, এত বড় যে আমেরিকাতে দাবানল হয় খুব মাঝে মাঝে, কিন্তু এই দাবানলটা সমস্ত ইতিহাসকে ছাড়িয়ে গেছে এবং তাতেও মানুষের মৃতের সংখ্যা খুবই কম। এর কারণ হলো যে তারা যখন দেখতে পেরেছে যে এটা কোনোভাবে তারা আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারছে না, তখন তারা মানুষ প্রপার্টি তো বাঁচাতে পারছে না, এক্ষেত্রে তারা মানুষকে সরানোর কাজ করছে এবং এদিকে প্রায় 2 লক্ষ মানুষকে তারা সরিয়ে নিয়ে গেছে এবং আরও 1 লক্ষের বেশি মানুষকে সরানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এটা যুক্তরাষ্ট্রের সাউথ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের ঘটনা, যেখানে হলিউডের অবস্থান এবং যেই বাড়িগুলো পুড়ে গেছে তার মধ্যে অনেকগুলো বাড়ি আছে যেগুলো হলিউড সেলিব্রিটিদের, এবং নতুন যে এলাকাটা এখন আক্রমণের শঙ্কার মধ্যে আছে সেটাকে বলা হয় বেন্টুর, এবং ওখানকার প্রায় অধিকাংশই বাড়ির মালিক হলিউডের সেলিব্রিটিদের এবং বড় বড় ব্যবসায়ী প্রযোজকদের। এবং বিষয়টি ঠিক এমন যে সকালবেলা বাসা থেকে বের হয়ে গেছে এবং পরবর্তীক্ষণে ফোন পেয়ে জানতে পারছে যে তার স্বপ্নের সে বাড়িটা আর নেই। এমনও তো হয়েছে যে বাড়িতে যুগ যুগ কাটিয়ে দিয়েছে, নিজের জন্ম, সন্তানের জন্ম, নাতিপুতির জন্ম, এমন বাড়িও দিন শেষে শুনতে পায় যে তাকে আর বাসায় ফিরে আসতে হবে না। নিয়তি সময় ক্ষেত্রে কতটা নির্মম। আমেরিকানরা যখন দেখে অভ্যস্ত পৃথিবীর অনেক দেশে যে মানুষ তাদের পরিবার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গেছে, সকালে যে রাজা ছিল বিকেলবেলা সে একদম পথের ভিখারি। আমেরিকাতেও আজকে ঠিক একই অবস্থা। সেই রাজ্যে সকালবেলা যার অনেক কিছু ছিল, বিকেলবেলা সে এখন হাত পাতছে ফ্রি খাবারের জন্য, ফ্রি কাপড়ের জন্য। 14,000 ফায়ার ফাইটার কাজ করছে এই আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য। সাথে ন্যাশনাল গার্ডকে দেওয়া হয়েছে। ন্যাশনাল গার্ড মানে হচ্ছে যারা বাংলাদেশে যেরকম বর্ডার গার্ড থাকে সেরকম আমেরিকার বিভিন্ন স্টেট থেকে তারা তো যোগদান করেছে এবং তাছাড়া মেক্সিকো, কানাডা তাদের আগুন নেভানোর জন্য হেলিকপ্টার, বিমান, তাদের ফায়ার ফাইটার দিয়ে হেল্প করছে। যথাসাধ্যভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। আমেরিকার কোনো অংশে এরকম ড্রাই, আবার কোনো অংশে এত তুষারপাত হচ্ছে। ওয়েদারটা এখানে খুবই এক এক জায়গায় এক এক রকম। যেমন বলা হয় যে আমেরিকা 3 ডাব্লুর খুব অবিশ্বস্ত, যেমন ওমেন, ওয়ার্ক আর ওয়েদার। তো এটা একটা কথার কথা, কিন্তু ঠিক একই রকমভাবে আমেরিকার এক পাশে এক ধরনের ওয়েদার, আরেক পাশে আরেক ধরনের ওয়েদার। বাতাসের গতিবেগ এত বেশি যে 100 কিলোমিটার, সরি, 100 মাইল বেগে বাতাস ছুটছে। তো 100 মাইল বেগে বাতাস যাওয়া মানে ঝড়ের মতো। এবং শীতের সময় এখানে বাতাসটা একটু বেশি হয় এবং যার কারণে আগুনটা খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে। পরিস্থিতি এত বেশি ভয়াবহ যে নিজের চোখ যখন এই ধরনের পরিস্থিতি সাক্ষী হবে তখন কোনো শত্রুর জন্য আমরা, দেখুন আগুনের স্ফুলিঙ্গগুলো কিভাবে উঠছে, কোনো একটা শত্রুর জন্য আমরা এই ধরনের পরিবেশ পরিস্থিতি বা এই ধরনের অবস্থার সম্মুখীন হোক এটা আমরা কখনো প্রত্যাশা করব না। এবং মেইন স্ট্রিম মিডিয়াগুলো যেগুলো প্রচার করছে যে এইভাবে বাতাস চলতে থাকলে সামনে আরও বিপর্যয়কর পরিস্থিতি আসবে, যেমনটা বলছিলাম লস এঞ্জেলস সহ অন্যান্য যে কাউন্টিগুলো, এগুলোকে দেখে মনে হবে যে এটা হলিউড সিনেমার কোনো একটা মুভির দৃশ্য চলছে। কিন্তু হলিপাড়া থেকে শুরু করে আশপাশে যত কাউন্টি আছে, যত এলাকা আছে, সেগুলোকে দেখলে মনে হবে যে এটা একটা নরকের দরজা। কিন্তু তবে যেহেতু সেখানে সব ধরনের অ্যাক্টর, অ্যাক্ট্রেস এবং প্রযোজক, পরিচালকদের বাসাবাড়ি আছে সেখানে এবং হলিপাড়া, তারা চাইলে এই ধরনের দাবানলের অগ্রিম মুভির শুটিং হিসেবে কোনো বিনা পয়সায় তারা এটার কোনো অ্যারেঞ্জ করতে হচ্ছে না, পরবর্তীতে তারা অগ্রিমভাবে কিছু শুট নিয়ে রাখতে পারে। বাট সেখানকার পরিস্থিতিটা এত বেশি ভয়াবহ, এত বেশি ভয়াবহ যে যেই দিক দিয়ে আগুনের এই ধ্বংসযজ্ঞ চালিয়ে চলে যাচ্ছে সেটাকে দেখলে মনে হবে যে এইখানে কোনো বাড়িঘর আদৌ ছিল কিনা, মনে হবে যে পরিত্যক্ত একটা শ্মশান কিংবা কবরস্থান। শ্মশান বললে বেশি ভালো হবে যে গত 100 বছরেও সেখানে মানুষের পা পড়েনি। তবে এটা প্রকৃতির কি শাস্তি জানি না, কিন্তু সৃষ্টিকর্তা দেওয়া সবচেয়ে বড় যে উপহার বৃষ্টি, সেই বৃষ্টি এখানে এত চেয়েও এক ফোঁটা বৃষ্টির কোনো দেখা নেই। এবং সাথে এত বাতাস, এবং বাতাসের কারণে আগুনকে কোনোভাবে নিয়ন্ত্রণে আনা তো সম্ভব হচ্ছেই না, বরং উল্টো এইভাবে যদি বাতাস চলতে থাকে আগামী দিনে খুব বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়তে হবে। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।